তো রিসেন্টলি বিভিন্ন গ্রুপে আমার কিছু পোস্ট দেখে আপনারা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছেন যাতে আমি ট্রেডিংয়ের বা forex ট্রেডিংয়ের যাতে চার্ট নিয়ে যাতে একটা ভিডিও তৈরি করি। সো আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে করে আপনারা forex ট্রেডিংয়ের যে চার্টগুলো রয়েছে সেই ক্যান্ডেলগুলোকে কীভাবে করে আপনারা চিনবেন এবং কোন ক্যান্ডেল কোন অবস্থা থাকলে আপনাদের কোন ধরনের কনফার্মেশন করবে, আপনি বাই করবেন না সেল করবেন, এই বিষয়গুলোকে আমি আপনাদেরকে আজকে বুঝিয়ে দেবো। তো আপনারা যারা forex নিয়ে কাজ করতে চান বা ট্রেডিং নিয়ে কাজ করতে চান তারা অবশ্যই ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আমি আশা করি এই ভিডিও দেখার পর আপনার ক্যান্ডেল চিনতে কোনো ভুল হবে না এবং আপনি যে কোনো সময় একটা কনফার্মেশন নিতে পারবেন এবং আপনি ডিসিশন নিতে পারবেন আপনি এখন বাই করবেন নাকি সেল করবেন মার্কেটে। তো চলুন তাহলে দেখে আসা যাক আমরা ক্যান্ডেল চার্ট কীভাবে করে বুঝবো। তো শুরু করার আগে প্রথমে আমরা যেটা জানবো সেটা হচ্ছে আমাদের মার্কেটের যে বাই সেল নেওয়ার যে সিস্টেমটা, এটা অনেকেই বোঝে না, তাদের যারা একদম নতুন তাদের জন্য। হ্যাঁ, তো আপনি ডান পাশে দেখতে পাচ্ছেন এখানে একটা যে সেল অপশন লেখা আছে, এখানে একটা বাই অপশন লেখা আছে এবং এটার নিচে ভলিউম দেওয়া আছে। এটার মানে হচ্ছে লট, ঠিক আছে, যে আপনি কত লটে বাই করতে চান বা কত। এখানে আপনি যেহেতু নতুন আপনি 0.01 লটে রাখবেন, এটা আপনার জন্য সেফ। যত বেশি দিবেন তত আপনার লাভও বেশি হবে, কিন্তু লস গেলে লসও বেশি হবে। হ্যাঁ, তারপরে যদি দেখেন যে মার্কেটটা নিচে নামতেছে, সেল নিচে নামার মানে হচ্ছে সেলিং জোনে আছে, আর উপরে যাওয়ার মানে হচ্ছে ওই ক্যান্ডেলটা, সবুজ ক্যান্ডেলটা বাড়তেছে। এই দুইটা দেখে মার্কেটের পজিশনটা বুঝে যে উপরে যাচ্ছে না নিচে যাচ্ছে, যেটা সামনের গেলেই আপনি বুঝতে পারবেন, যে অ্যানালাইজেশনটা দেখলে বুঝতে পারবেন যে আপনি বাই করবেন না সেল করবেন। তারপর যদি আপনি বাই করতে হয় তাহলে বাইতে চাপ দিবেন, সেল করতে হলে সেলে চাপ দিবেন। তো চলুন এখন তাহলে আমরা পুরো ক্যান্ডেলের এই চার্টের বিষয়টা আমরা বুঝে আসি। তো ইদানিং আপনারা অনেকেই আমাকে ট্রেড নিয়ে ভিডিও বানাতে বলেছিলেন এবং এখানে ক্যান্ডেল ট্রিক্স কীভাবে করে শিখতে হয় বা ক্যান্ডেলের চার্ট কীভাবে করে বুঝতে হয়, এই প্রত্যেকটা ক্যান্ডেল আপনি কীভাবে করে বুঝবেন, কখন বাই সিগন্যাল বা কখন সেল সিগন্যাল দিবে, সেই বিষয় নিয়ে একটা ভিডিও বানাতে বলছিলেন। তো এটাই আমি আপনাদেরকে আজকে এই ভিডিওতে পুরো ক্লিয়ার করবো যে একটা ক্যান্ডেল আপনি কীভাবে করে বুঝবেন যে এখন আপনি বাই করবেন নাকি সেল করবেন, সেটা ক্যান্ডেল দ্বারা কীভাবে আপনি হচ্ছে এটাকে আপনি কনফার্ম করবেন। যদিও শুধুমাত্র ক্যান্ডেল ট্রিক্স জেনে বা ক্যান্ডেল অ্যানালাইজ করে আপনি কিন্তু বাই সেল নিতে পারেন না। এখানে আমাদের বাই সেল নেওয়ার জন্য একটা কমপ্লেক্স হচ্ছে একটা অ্যানালাইজেশন দরকার হয়, তারপর তার মধ্যে ক্যান্ডেল হচ্ছে একটা প্রথম ধাপের একটা অ্যানালাইজেশন। তো আজকে আমরা সেটাই শিখব যে কীভাবে করে ক্যান্ডেল ট্রিক্স বা ক্যান্ডেল অ্যানালাইজ কীভাবে করে করতে হয়। ওকে, তো ফার্স্ট হচ্ছে ক্যান্ডেলে আমরা পুরো মার্কেটটাকে আমাদের দেখতে হয় যে মার্কেটটা বর্তমান অবস্থায় পুরো ব্যাপারটা কেউ কী অবস্থায় আছে, মার্কেটটা বিগত ধরেন 1 ঘন্টা 2 ঘন্টা আগে মার্কেটটা কোন অবস্থায় আছে সেটা এখন আমরা দেখতে পারি। ওকে, দেখার জন্য ফার্স্ট এটাকে জাস্ট আমরা ছোটো করব, মার্কেট ক্যান্ডেলগুলোকে ছোটো করলে আপনি দেখতে পাবেন যে ক্যান্ডেলটা ছোটো হয়ে গেছে এবং এটা বোঝা যাচ্ছে যে কোন দিক থেকে কোন দিকে গেছে। তো এখন আমরা কিন্তু ইজিলি বুঝতে পারছি মার্কেটটা এই কর্নার থেকে উপরে আস্তে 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 উপরের দিকে গেছে। সো এটা কিন্তু এই দিকে সরাসরিভাবে কিন্তু নাই। এইটা যদি সরাসরি এইখান থেকে যদি এইদিকে সরাসরি হতো যেমন আমি এখানে দাগ টেনে দেখাই, যেমন মার্কেটটা যদি ধরেন এখান থেকে যদি শুরু হতো, এখান থেকে শুরু হয়ে যদি এই পর্যন্ত আসতো, তাহলে আমরা বুঝতাম যে এই মার্কেটটা বর্তমানে আগের মতোই আছে। কিন্তু মার্কেটটা কোথায় গেছে? এখানে আসছে। আপনি যদি ফলো করেন মার্কেটটা শুরু থেকে এই জায়গাটায় আসে, তার মানে কি মার্কেটটা আস্তে আস্তে করে উপরের দিকে উঠছে, রাইট? তার মানে মার্কেট বাই অবস্থায় আছে, ঠিক আছে? এখন মার্কেট বাই অবস্থায় আছে। ওকে, এইভাবে করে আপনি এটা আমরা অনেক অনেক আগের একটা দেখলাম যে অ্যানালাইজেশন দেখলাম যে পুরো মার্কেটের ব্যাপারটা কেমন আছে, কিন্তু পুরো মার্কেটের ব্যাপারটা জেনে তো আর আমি এখন তো ট্রেড করতে পারতেছি না। কেন পারতেছি না? কারণ পুরো মার্কেটটা হচ্ছে আমার এখন প্রয়োজন নাই। ধরেন আমার এখন প্রয়োজন নাই, আমার এখন প্রয়োজন বর্তমান সময়ের অবস্থা। যেমন আমি বর্তমান 5 মিনিটের মধ্যে আমি কি করতে পারি সেটাও কিন্তু আমরা অ্যানালাইজ করতে পারি। এটাও যদি আমরা দেখি, এখান থেকে যদি আমরা শুরু করি তাহলে এই পর্যন্ত মার্কেটটা কিন্তু এখন উপরের দিকে আছে অলরেডি, ঠিক আছে? এভারেজে মার্কেট কিন্তু উপরের দিকে আছে, কিন্তু মার্কেট উপরের দিকে থাকলে 1 ঘন্টা পর মার্কেটটা কোন দিকে যাবে সেটাও কিন্তু আমরা দেখতে পারি। সেটা দেখার জন্য যে লেখা আছে এখানে H1, H1 যদি আমরা চাপ দিই তাহলে 1 ঘন্টা পরও মার্কেট কিন্তু উপরের দিকেই আছে, এটা কিন্তু আমরা এখানে বুঝতে পারতেছি। আর একটা ব্যাপার, এখানে যে M1 M2, এটা হচ্ছে ক্যান্ডেলের যে পিরিয়ড টাইম, যে একটা ক্যান্ডেল কত সময় পর নতুন একটা ক্যান্ডেল ওপেন হবে। আমি যদি এখানে M1 দিই তাহলে 1 মিনিট পর নতুন একটা ক্যান্ডেল আসবে, আবার যদি আমি M5 দিই তাহলে 5 মিনিট পর নতুন একটা ক্যান্ডেল আসবে। তো আপনি যত কম সময় দিবেন ক্যান্ডেল তত লাফালাফি তত বেশি করবে, মানে তত বেশি লাফালাফি করবে। আপনি যত এখানে যত মিনিট বাড়ায় দিবেন আপনি তত বেটার একটা অ্যানালাইজ করতে পারবেন, কারণ তখন আপনাকে মার্কেট পারফেক্ট আপনাকে সিগন্যাল দিবে। আর আপনি যদি সময় অনেক কমায় দেন, মানে 1 মিনিট দেন, তাহলে এটা কিন্তু অনেক সময় ভুল সিগন্যাল দিবে, তখন আপনি বুঝতে পারবেন না। সো এখানে যদি যারা স্ক্যাল্পিংয়ে যারা কাজ করে থাকেন তারা দিতে পারেন 1 মিনিট থেকে 5 মিনিট, সর্বোচ্চ 15 মিনিট। আর যারা লং ট্রেড করে থাকেন, সুইং ট্রেড করে থাকেন সুইংয়ে, তারা হচ্ছে বড়গুলো দিতে পারেন, ঠিক আছে? তবে আপনি বড়গুলো দিয়ে দিয়ে চেক করতে পারবেন যে মার্কেটের বর্তমান অবস্থা কী আছে, যেটা আমি এখনই করলাম। যেমন আমি যদি H4 দিই, 4 ঘন্টার পরেরও মার্কেটটাও কিন্তু যে একটু নিচে নামছে, বাই এখান থেকে কিন্তু একটু নিচের দিকে এসে কিন্তু বাই হয়েছে। যেমন শুরু হয়েছে কিন্তু 4 ঘন্টা আগে এখান থেকে দেখেন, এখান থেকে শুরু হয়ে কিন্তু এই দিকটা এখানে আসছে, সো একটু ডাউন হয়েছে কিন্তু মার্কেট বাইতে আছে। ওকে, তাহলে আমি এখান থেকে 5 মিনিট সিলেক্ট করলাম, 5 মিনিটের মার্কেট হাই লেভেলে বাই আছে। এখন এখানে আমরা এই পুরো মার্কেটের ব্যাপারটা জানার পরে এখন আমাদের প্রত্যেকটা ক্যান্ডেল জানতে হবে। এই প্রত্যেকটা ক্যান্ডেল কিন্তু আমাদের হিসাব করে এই প্রত্যেকটা ক্যান্ডেলকে আলাদা আলাদা নামে ডাকা হয় এবং কোন ক্যান্ডেল আসলে কোন অবস্থায় থাকলে কি হবে, হ্যাঁ কি সিগন্যাল হবে সেগুলো এখন আমরা জানবো। তো ক্যান্ডেল হিসাব করতে গেলে আমরা হচ্ছে দুইটা ক্যান্ডেল নিয়ে কাজ করে থাকি। এটা হচ্ছে লাস্ট ক্যান্ডেল যেটা হচ্ছে অলরেডি শেষ হয়ে গেছে, আর একটা হচ্ছে যে ক্যান্ডেলটা অলরেডি শুরু হয়েছে বা চলতেছে এই ক্যান্ডেলটা নিয়ে। এই দুইটা ক্যান্ডেল নিয়ে আমাদের ক্যান্ডেলের ট্রিক্স হিসাব করা হয়, ঠিক আছে, আলাদাভাবে। ওকে, তো এখানে আপনি একটা জিনিস ফলো করবেন, এই ক্যান্ডেলের যে ক্যান্ডেলটা যে শুরু হয়েছে এটা নিচে একটা চিকন করে একটা দাগ আছে, আবার এই ক্যান্ডেলটা যে শেষ হয়ে গেছে এটার উপরে এবং নিচে ছোট্ট করে কিন্তু একটা দাগ আছে, এই দাগটাকে বলা হয় শ্যাডো, ঠিক আছে। এই শ্যাডোটাও কিন্তু আমাদের কাজে দেয়, এটা দিয়ে আমাদের বুঝতে পারবো যে শ্যাডোটা কোন দিকে গেছে সেই হিসাব করে। এখন আমি আপনাদেরকে বুঝিয়ে দিই যে ক্যান্ডেলটা কোন অবস্থা থাকলে, যেমন এখানে একটা সবুজ ক্যান্ডেল আছে অলরেডি, এই যে একটা সবুজ ক্যান্ডেল এখানে আছে, উপরেও শ্যাডো আছে নিচেও শ্যাডো আছে। পরবর্তী যে ক্যান্ডেলটা আছে এটা সবুজ, নিচে একটা বড় রকমের একটা শ্যাডো, এই ক্যান্ডেলটাকে কি বলা হয়? আমি আপনাদেরকে জাস্ট 4-5টা ক্যান্ডেল জাস্ট ধরায় দেবো, এই 4-5টাকে মনে রাখলে আপনি ক্যান্ডেলটা বুঝে ফেলতে পারবেন। ওকে, তো আমি দেখাই দিচ্ছি আপনাদের, বুঝাই দিচ্ছি, জাস্ট একে একে আমি বুঝাই দেবো আপনাদের কোন ধরনের ক্যান্ডেল থাকলে কি হয়।
ওকে, এটা হচ্ছে আমাদের একটা অ্যাপ্লিকেশন, এখান থেকে আমি আঁকবো। ওকে, প্রথমে আমরা যে ক্যান্ডেলটা দেখব এটাকে বলা হয় হচ্ছে আমাদের ডগি ক্যান্ডেল। আমাদের ট্রেডিং করতে গেলে আমাদের বেশি ক্যান্ডেল ট্রিক্স জানতে হয় না, মাত্র 4-5টা ক্যান্ডেলের সিস্টেম জানলে বা আপনি যদি প্যাটার্নের যদি বুঝতে পারেন প্যাটার্ন চার্ট, তাহলে কিন্তু আপনি ক্লিয়ার কাট বুঝতে পারবেন। ওকে, ক্যান্ডেল প্যাটার্ন বুঝতে পারলে বুঝতে পারবেন। তো ওকে, ফার্স্ট আমি ডগি ক্যান্ডেলটা আপনাদেরকে দেখাই। তো ডগি ক্যান্ডেল হচ্ছে এরকম একটা ক্যান্ডেল যেটা শ্যাডো থাকে উপরের দিকে, যেমন এটা হচ্ছে আমাদের একটা শ্যাডো লাইন, এটার মাঝে জাস্ট ছোটো করে, হ্যাঁ, এটার মাঝে জাস্ট ছোটো করে একটা দাগ থাকে, মানে ক্যান্ডেলটা বড় হচ্ছে না, ক্যান্ডেলটা জাস্ট এই যে এই টাইপের আছে, এটা কিন্তু বড় হচ্ছে না, এটা কিন্তু এরকম ছোট আছে, উপরে নিচে বড় রকমের একটা শ্যাডো। আমি আপনাদেরকে আগেই বলেছি শ্যাডো কোনটা, শ্যাডো হচ্ছে এই যে দেখছেন ক্যান্ডেলের নিচে যে একটা দাগ এবং উপরে একটা দাগ, এটাকে বলা হয় শ্যাডো। সো এই যে একটা ক্যান্ডেল এখানে দেখতে পাচ্ছেন, এই যে ছোট করে আসছে, এটা কিন্তু ওই ডগি ক্যান্ডেলের মতো একটা ক্যান্ডেল, ঠিক আছে। এই যে যেমন, এই যে দেখুন, এই যে একটা ক্যান্ডেল, এটা কিন্তু ডগি ক্যান্ডেল, ঠিক আছে, ডগি ক্যান্ডেল। এই ডগি ক্যান্ডেলের পূর্ববর্তী ক্যান্ডেল যেটা থাকে, সেটা একটু বড় বডির ক্যান্ডেল হয়, সেটা একটু বড় বডির ক্যান্ডেল হয়, ঠিক আছে। যেমন এটা কিন্তু চেকুন, এটা কিন্তু একটু বড় বডির, মানে পূর্ববর্তী। আমি আপনাদেরকে আগেই বলেছি আমরা ক্যান্ডেল ট্রিক্স হিসাব করতে গেলে আমাদের হচ্ছে পূর্ববর্তী ক্যান্ডেল বা আগের ক্যান্ডেল এবং হচ্ছে বর্তমান যেটা চলতেছে এই ক্যান্ডেল, এই দুটো নিয়ে আমাদেরকে হচ্ছে হিসাবটা করতে হয়। সো ধরেন এটা হচ্ছে একটা ডগি ক্যান্ডেল, এই যে এটা ছোট, যেটার উপরেও বড় শ্যাডো, নিচে বড় শ্যাডো। ধরেন এটার পাশে আছে একটা মোটা বড় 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 একটা বডির একটা ক্যান্ডেল। তো এই হিসাবে এরকমভাবে থাকবে। সো এরকম থাকে। আর এই ধরনের ক্যান্ডেল যখন থাকবে, যেটা এদিকে একটা বড় একটা শ্যাডো এবং এদিকে বড় একটা শ্যাডো, মাঝে হচ্ছে এটার হালকা করে একটা যে আর কি বডিটা হচ্ছে বড় হচ্ছে না, ক্যান্ডেলের বডিটা হচ্ছে বড় হচ্ছে না, চেকন থেকে যায়। তো এই ক্যান্ডেলগুলো যখন থাকে তখন বেসিক্যালি কোনো ট্রেড আমরা নেই না, কারণ এই অবস্থায় মার্কেট অনিশ্চিত, ঠিক আছে। এরকম ক্যান্ডেল যদি থাকে, আপনি যদি দেখেন যে আপনার এই বর্তমান ক্যান্ডেলটা এরকম চেকন, এরকম চেকন, আপনার বর্তমান এই বড় ক্যান্ডেলটা এই ক্যান্ডেলের মতো এরকম চেকন হয়ে আসছে, উপরে বড় শ্যাডো, নিচে একটা শ্যাডো, কিন্তু মাঝে এটা চেকন, তাহলে আপনি মনে করবেন মার্কেট এখন কি অনিশ্চিত অবস্থায় আছে। আপনি যদি এখন মার্কেট যদি ধরেন তাহলে আপনার নিশ্চয়তা নাই যে কি হতে, উপরেও যেতে পারে নিচেও আসতে পারে, হঠাৎ হঠাৎ করে এরকম হতে পারে। তবে আপনারা এই অবস্থায় কিন্তু আপনি সাপোর্ট এবং রেজিস্ট্যান্স যদি আপনি ধরে ফেলতে পারেন, বুঝতে পারেন, তাহলে আপনি ক্লিয়ার হতে পারবেন যে পরবর্তী এটা কোন দিকে যেতে পারে। কিন্তু সেটা আপনার জন্য একটু ডিফিকাল্ট হবে, কারণ সাপোর্ট রেজিস্ট্যান্সটা আবার একটা আলাদা বিষয়, সেটা আমি অন্য একটা ভিডিওতে আপনাদেরকে আবার বুঝিয়ে দেবো সাপোর্ট এবং রেজিস্ট্যান্স কী, রেজিস্ট্যান্স কী, ঠিক আছে। ওকে, সো আমরা তাহলে এটা জানলাম হচ্ছে আমাদের ডগি ক্যান্ডেল। ডগি ক্যান্ডেলটা এই স্টাইলে থাকে, সেটা এরকম হতে পারে, আবার এটা লাল কালারেরও হতে পারে। এটা আমি এখন এখানে দিয়েছি আপনাদের ব্ল্যাক কালার, ব্ল্যাকটাকে আপনি সবুজ কালার ধরে নেন, হ্যাঁ, আর লালটাকে আমি এখানে রেখে দিই। লালটা থাকলে আবার এরকম হবে, যেমন লাল, এই মাঝে হচ্ছে এটা চেকন একটা জাস্ট বুলিশ ই থাকবে, এখানে বডি থাকবে হচ্ছে চেকন এরকম, ঠিক আছে। তো এদিকেও একটা বড় শ্যাডো, এদিকেও একটা বড় শ্যাডো, এই দুইটা মিলে এটাকে বলা হয় ডগি ক্যান্ডেল। এবার আপনাদেরকে আমি যে ক্যান্ডেল ট্রিক্সটা, যে ক্যান্ডেলটা আমি আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে আমাদের হ্যামার ক্যান্ডেল। তো হ্যামার ক্যান্ডেলটা হচ্ছে এরকম একটা ক্যান্ডেলটি, এমন একটা ক্যান্ডেল আমি আপনাদের জাস্ট দেখাই। প্রথমে যেই আমাদের যে ইটা থাকবে, প্রথমে আমাদের যে ইয়েটা থাকে, যেমন ইটা আর যে ক্যান্ডেলটা, এটা থাকে এরকম একটু ছোটো টাইপের। আর এটা হচ্ছে আমাদের যে কালারটা থাকবে হচ্ছে গ্রিন কালার, এটা থাকবে হচ্ছে গ্রিন কালার। আর এটার পাশে এটা হচ্ছে আমাদের পূর্ববর্তী ক্যান্ডেল, ঠিক আছে। পূর্ববর্তী ক্যান্ডেলটা এ আকারের থাকবে, এখন আমি যে আকারে দিচ্ছি পূর্ববর্তী ক্যান্ডেলটা এ স্টাইলের থাকবে। যেমন এখানে একটা শ্যাডো থাকবে চেকন করে, এখানে একটা শ্যাডো থাকবে চেকন করে, এই যে একটু একটু লম্বা করে, হালকা একটু লম্বা করে একটা শ্যাডো থাকবে। এটা হচ্ছে আমাদের পূর্ববর্তী ক্যান্ডেল। এবং পরবর্তী ক্যান্ডেল যেটা আমাদের বর্তমান শুরু হচ্ছে সেটা থাকবে একটু বড় সাইজের, ঠিক আছে, একটু বড় সাইজের ক্যান্ডেল থাকবে এটা। ধরেন এরকম একটা বড় সাইজের একটা ক্যান্ডেল থাকবে, যেটার একদিকে হচ্ছে শ্যাডো থাকবে আর একদিকে শ্যাডো থাকবে। এটাও কিন্তু হচ্ছে সবুজ কালার থাকবে, দুইটাই সবুজ কালার, কিন্তু এটা হচ্ছে একদিকে শ্যাডো থাকবে আর একদিকে শ্যাডো থাকবে না, শুধু নিচে একটা শ্যাডো থাকবে ছোট করে, এই যে এরকম একটা শ্যাডো থাকবে। এই ধরনের ক্যান্ডেল যদি আপনি দেখতে পান, আপনার এখানে যদি দেখুন এখন ধরেন মার্কেটের মধ্যে আপনি আসলেন, এসে আপনি দেখলেন এই ক্যান্ডেলটা গ্রিন আছে, যেমন এই যে এইটার মতো, এই যে এরকম একটা গ্রিন ক্যান্ডেল এইটা আছে, এই পূর্ববর্তী ক্যান্ডেলটা এইটা, যেমন এইটা, এবং এটার পরের ক্যান্ডেলটা হচ্ছে এই যে ক্যান্ডেলটা এরকম বড় আকারের আছে, ঠিক আছে, এরকম বড় আকারের আছে, এরকম দেখেন এইটা আর এইটা, এই যে দুইটা ক্যান্ডেল এখানে আপনি দেখতে পাচ্ছেন, এখন আমরা যে দুইটা ক্যান্ডেল এখানে দেখতে পাচ্ছি, এই যে দেখেন আমি দেখাই, এই যে এই দুইটা ক্যান্ডেল, এই দুইটা ক্যান্ডেল লাস্ট গ্রিন যে দুইটা ক্যান্ডেল আছে, এই দুইটা ক্যান্ডেল আমরা যে অবস্থা দেখতে পাচ্ছি এটাকে বলা হয় হচ্ছে একটা হ্যামার ক্যান্ডেল, আপনি বলতে পারেন এটা হচ্ছে একটা হ্যামার ক্যান্ডেল। তো হ্যামার ক্যান্ডেল, তো হ্যামার ক্যান্ডেলটা যদি এরকম আসে, দেখেন এরকম যদি আপনি দেখতে পান আপনার ক্যান্ডেলের মধ্যে, আপনার হচ্ছে প্যাটার্নের মধ্যে, তাহলে আপনি বুঝতে পারবেন এটা আপনাকে বাই সিগন্যাল দিচ্ছে, ঠিক আছে, এটা আপনাকে কি সিগন্যাল দিচ্ছে, বাই। তো এই ক্যান্ডেলগুলোর বৈশিষ্ট্য কি আবার আমি বলে দিই, এই ক্যান্ডেলগুলোর বৈশিষ্ট্য হচ্ছে ছোট সবুজ বড়ি, এই যেটা হচ্ছে একটা ছোট সবুজ বড়ি, প্রথমে ছোট্ট একটা সবুজ বড়ি থাকবে এবং নিচে লম্বা শ্যাডো থাকবে, এই যে নিচে কিন্তু এইটার সাথে একটা লম্বা একটা শ্যাডো থাকবে, ঠিক আছে। সিগন্যাল দিব হচ্ছে বাই। এবং এই ক্যান্ডেলের পূর্ববর্তী ক্যান্ডেলগুলো, এই ক্যান্ডেলের আগের যে ক্যান্ডেলগুলো সেখানে একাধিক লাল ক্যান্ডেল থাকতে পারে, একাধিক লাল ক্যান্ডেল, যেমন এই যে এই ক্যান্ডেলটার পূর্ববর্তী ক্যান্ডেল কিন্তু একাধিক লাল ক্যান্ডেল কিন্তু অলরেডি কিন্তু আছে, একাধিক লাল ক্যান্ডেল থাকতে পারে পূর্ববর্তী ক্যান্ডেলগুলো। এবং এই ক্যান্ডেলটা এই স্টাইলের হবে, যে এই স্টাইলের হবে, এবং আগের ক্যান্ডেলগুলো লাল আকারের হবে, কিন্তু লাস্ট দুইটা ক্যান্ডেল এরকম হবে, যেটা অলরেডি চলতেছে সেটা হচ্ছে এইটা ডান পাশেরটা, আর যেটা শেষ হয়ে গেছে পূর্ববর্তী সেটা হচ্ছে বাম পাশের ক্যান্ডেলটা, ঠিক আছে। এগুলো থাকলে আপনি বুঝতে পারবেন মার্কেট এখন বাই অবস্থায় আছে, যে আপনাকে বাই সিগন্যাল দিচ্ছে, আপনি বাই করতে পারেন। ওকে ওকে, এবার আমি আপনাদের শেখাচ্ছি এটাকে বলা হয় কি হ্যামার ক্যান্ডেল, এখন যেটা দেখালাম হ্যামার ক্যান্ডেল। এবার যদি আমি আপনাদেরকে বলে দিই ইনভার্টেড হ্যামার, তো আমাদের হ্যামারের পরে আর একটা ক্যান্ডেল থাকে সেটাকে বলা হয় ইনভার্টেড হ্যামার। তো ইনভার্টেড হ্যামার আবার কি, এটারও কিন্তু একটা ছোট্ট একটা সবুজ বড়ি থাকবে, যেমন এরকম ছোট্ট একটা সবুজ বড়ি থাকবে, এরকম ছোট্ট, অনেক বড় না, ছোট্ট একটা সবুজ বড়ি থাকবে। আমি সবুজ কালার করে দিচ্ছি এটাকে, এই সবুজ বড়ি, এটার উপরে কিন্তু একটা শ্যাডো থাকবে, লম্বা করে একটা শ্যাডো থাকবে, এই যে শ্যাডো, এটা কিন্তু অনেক লম্বা থাকবে, এই দাগটা অনেক লম্বা থাকবে। এই ক্যান্ডেলটাকে বলা হয়, কি ইনভার্টেড হ্যামার। যেমন এখানে যদি আমি আপনাদেরকে দেখাই এই ধরনের একটা ক্যান্ডেল, যদি ইনভার্টেড ক্যান্ডেল যদি থাকে, এই যে যেমন এই যে একটা ক্যান্ডেল দেখতে পাচ্ছেন, এই যে একটা ক্যান্ডেল, এইটাকে আপনি কিন্তু ওই ধরনের ক্যান্ডেল বলতে পারেন, ঠিক আছে। এটার নিচেও এই আছে আর কি, শ্যাডো আছে, এটা হবে না, ওটার নিচে কোনো শ্যাডো থাকবে না, নিচে শ্যাডো থাকবে না, শুধু শ্যাডো থাকবে উপরের দিকে। এখানে ওই ধরনের যে ইনভার্টেড হ্যামার, এই যে এইটাকে, এই যে এটা, এই যে একটা ক্যান্ডেল আপনি দেখতে পাচ্ছেন এখন, এই যে এটা, এইটা একটা ইনভার্টেড হ্যামার ক্যান্ডেল, ঠিক আছে। এই ইনভার্টেড হ্যামার ক্যান্ডেলগুলো যখন আসে তখন আমরা সিগন্যাল পাই হচ্ছে বাই সিগন্যাল। ওকে, এটা আমাদেরকে বাই সিগন্যাল দিয়ে থাকে। ওকে, তো দেখতেই পাচ্ছেন এটার সাথে এটা কিন্তু পুরোপুরিভাবে ম্যাচ করেছে, এই ক্যান্ডেলটার সাথে পুরোপুরিভাবে ম্যাচ করেছে। এটা একটা ইনভার্টেড হ্যামার ক্যান্ডেল, এটাকে কিন্তু আপনাকে বাই সিগন্যাল দিয়ে থাকে এবং এটার পূর্ববর্তী ক্যান্ডেলগুলো লাল থাকে, ঠিক আছে। এটার আগের যে ক্যান্ডেলগুলো দেখেন এগুলো কিন্তু লাল, সেগুলো কিন্তু লাল লাল অবস্থায় আছে। সো এটা যখন না লাল হয়ে আসছে, আপনি তখনই আপনি বুঝতে পারবেন যে পরবর্তী ক্যান্ডেলটা যদি দেখেন সবুজের দিকে যাচ্ছে, এখানে কোনো যে শ্যাডো নাই নিচের দিকে, জাস্ট উপরের দিকে শ্যাডো আছে, তাহলে আপনি মনে করবেন মার্কেটটা একটু উপরের দিকেই এখন যাবে। তো এই যে এখানে আস্তে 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 এটা কিন্তু যদি আমরা দেখি এটার প্যাটার্নটা যদি দেখি, দেখেন এখান থেকে ধরেন এটা শুরু হলো, এটা কিন্তু হ্যাঁ শেষ হয়েছে এইখানে। সো এটা কিন্তু বাই, একটা বড় রকমের একটা বাই, অনেকগুলো পিপ এখানে আছে। সো এখান থেকে যদি আপনি এখন বাই যদি করতেন, এখানে যদি আপনি এই ইনভার্টেড হ্যামার ক্যান্ডেলে যদি আপনি বাই করতেন, তাহলে আপনার মার্কেট আস্তে আস্তে এখানে একটু ডাউন খেলেও এক পর্যায়ে গিয়ে কিন্তু সেটা এখানে চলে আসতো, তার মানে কি আপনি প্রফিটে আছেন, ঠিক আছে। সো এটা বাই সিগন্যাল দিয়ে থাকে। ওকে, তো এইভাবে করে আপনারা বুঝতে পারবেন যে ক্যান্ডেলটা। তো এটাকে লিখে রাখবেন, এটাকে বলা হয় ইনভার্টেড হ্যামার ক্যান্ডেল। ওকে, তো এবার আপনাকে দেখাই, এবার যে ক্যান্ডেলটা আমি আপনাকে শিখিয়ে দেবো, এটা হচ্ছে কি বলা হয় হ্যাঙ্গিং ম্যান। হ্যাঙ্গিং ম্যান ক্যান্ডেলটা আবার কীরকম থাকে? হ্যাঙ্গিং ম্যান ক্যান্ডেলটা হচ্ছে এরকম, উপরে একটা ছোট্ট করে একটা লাল, একটা ছোট্ট লাল একটা এরকম একটা বডি থাকে, লাল বডি থাকে, লাল বডির মধ্যে একটা হচ্ছে নিচের দিকে হচ্ছে একটা শ্যাডো থাকে, এখান থেকে নিচের দিকে একটা লম্বা করে একটা শ্যাডো থাকে। এই যে ক্যান্ডেলটা, এটাকে বলা হয় হ্যাঙ্গিং ম্যান ক্যান্ডেল। এই ক্যান্ডেলটা যদি আপনার মার্কেটের মধ্যে যদি থাকে, আপনার এই যে ক্যান্ডেল দেখতে পাচ্ছেন এইটা আর একটু লম্বা থাকলে ভালো হতো এটার শ্যাডোটা, তবে এই ধরনের একটা ক্যান্ডেল, এই যে এখন যে ক্যান্ডেলটা আপনি এখানে দেখতে পাচ্ছেন, এই যে এটা, এই লালটা মাউস পয়েন্টের কাছে, এইটা হচ্ছে একটা এরকম একটা হ্যাঙ্গিং ম্যান ক্যান্ডেল। এই হ্যাঙ্গিং ম্যান ক্যান্ডেলগুলো চিনবেন আপনি কীভাবে করে? হ্যাঙ্গিং ম্যান ক্যান্ডেল বোঝা হচ্ছে লাল ছোট বডি, এই যে লাল ছোট বডি এবং হচ্ছে লম্বা শ্যাডো, এই শ্যাডোটা একটু লম্বা থাকে, ঠিক আছে। এবং এটা যে সিগন্যালটা দেয় সেটা হচ্ছে সেল সিগন্যাল, এটা হচ্ছে সেল সিগন্যাল দেয়, ঠিক আছে। এই ধরনের যদি আপনি কোনো ক্যান্ডেল যদি দেখেন যে আপনার পূর্ববর্তী ক্যান্ডেল ইয়ে করে যে এটা আসছে, এটার পূর্ববর্তী ক্যান্ডেলগুলো সবুজ থাকবে, একাধিক সবুজ ক্যান্ডেল থাকবে, এটার যে পূর্ববর্তী, এটার আগের যে ক্যান্ডেলগুলো সেগুলো থাকবে সবুজ, ঠিক আছে। তো যখন পূর্ববর্তী ক্যান্ডেলগুলো সবুজ থাকবে এবং একটা ক্যান্ডেল যখন এরকম একটা হ্যাঙ্গিং ম্যান ক্যান্ডেল হবে, তখন আপনি বুঝতে পারবেন এটা সেলিংয়ে আসছে। তো এখানে যদি আমরা দেখি ওই ক্যান্ডেল আগে পরে কী অবস্থায় আছে, যদি আমরা একটা ক্যান্ডেল খুঁজে যদি বের করি ওরকম, তাহলে আমরা দেখতে পাবো এটার সাথে ম্যাচ করছে কিনা।
এখানে আমি যাই, এই যে ধরেন এটা ধরেন এটা একটা হ্যাঙ্গিং ম্যান ক্যান্ডেল, এটার উপরে একটা হালকা শ্যাডো আছে, কিন্তু হ্যাঙ্গিং ম্যানে হালকা শ্যাডো থাকে না, সেটা দিয়ে আমরা বুঝাই। এটা কি হবে, লাল একটা ছোট্ট বডি হবে, এটার বডিটা একটু বড় আছে, এখানে ছোট্ট একটা বডি হবে এবং এটার পরবর্তী ক্যান্ডেলগুলো কিন্তু সবুজ থাকবে। এই ধরনের ক্যান্ডেল যদি হয় তাহলে আপনি মনে করবেন এখন সেল জোনে আছে, আপনি এখন সেলে যেতে পারবেন। সো দেখেন এখানে একটা ডগি ক্যান্ডেল আছে মাঝে, সেলটা কীভাবে করে সেল হলো দেখেন, এখান থেকে যদি আমরা এটাকে ধরি, এখান থেকে ক্যান্ডেলটা শুরু হলো, তাহলে আমরা দেখতে পাবো ক্যান্ডেলটা কোথায় এসে থামছে, এখান থেকে জাস্ট একদম এইখানে এসে থামছে। তো দেখেন এখানে অনেকগুলো পিপ কিন্তু এখানে অলরেডি কিন্তু যে লাভ হয়ে গেছে, এই জায়গা থেকে এই জায়গাটা কিন্তু অনেকগুলো পিপ আসছে, ঠিক আছে। তো ওকে, তো এই গেল একটা যে হ্যাঙ্গিং ম্যান ক্যান্ডেল, 4 নম্বর ক্যান্ডেল। এবার যদি আমরা 5 নম্বর যে ক্যান্ডেলটা আমি আপনাদেরকে দেখাবো, যেটা আমাদের হচ্ছে আরও বেশি যে একদম ভালো একটা সিগন্যাল দেয়, এটাকে বলা হয় শুটিং স্টার। হ্যাঁ, শুটিং স্টার ক্যান্ডেলটা হচ্ছে এরকম অবস্থায় থাকে, যেমন ধরেন এখানে ক্যান্ডেলটা হচ্ছে এরকম থাকবে, এটা মাঝে একটা বডি থাকবে লাল, যে কোনো একটা বডি থাকবে, এই যে এরকম ছোট্ট একটা বডি থাকবে মাঝারি টাইপের, এটার কালারটা হবে হচ্ছে লাল এই বডিটার, এবং এটার উপরে কিন্তু হবে শ্যাডো, শ্যাডোটা হবে কিন্তু ব্ল্যাক টাইপের, আর কি যেই কালারই হোক না কেন এটা শ্যাডো থাকবে। তাই যে শ্যাডোটা হচ্ছে এই যে এটা হচ্ছে একটা ক্যান্ডেল। তো এই ক্যান্ডেলটাকে বলা হয় হচ্ছে শুটিং স্টার। এই শুটিং স্টার ক্যান্ডেলের কিন্তু একটা দারুণ একটা অবশ্য একটা বৈশিষ্ট্য আছে। এটাকে চেনার জন্য যে বৈশিষ্ট্যগুলো সেটা হচ্ছে লাল ছোট বডি, উপরে লম্বা শ্যাডো, ঠিক আছে, উপরে নিচে লম্বা লম্বা শ্যাডো থাকে এটার, তো উপরে নিচে লম্বা শ্যাডো। তো এটা হচ্ছে আপ ট্রেন্ডের শেষে রেজিস্ট্যান্সে থাকে, আপ ট্রেন্ডের শেষে রেজিস্ট্যান্সে থাকে। ওকে, ব্যবহার আপ ট্রেন্ডের শেষে রেজিস্ট্যান্স এটাকে ব্যবহার করতে হয়। আপ ট্রেন্ড কিন্তু ট্রেন্ড আপনাকে বুঝতে হলে কিন্তু যে ট্রেন্ড মানে হচ্ছে যখন মার্কেটটা একাধারে যখন উপরে যেতে থাকে বা একাধারে নিচে যেতে থাকে, এটাকে বলা হয় ডাউন ট্রেন্ড নিচে থাকলে, আর উপরের দিকে যদি যেতে থাকে তাহলে বলা হয় আপ ট্রেন্ড। সো যখন ওরকম মার্কেট দেখবেন যে একাধারে উপরের দিকে অনেকগুলো যাচ্ছে, এরকম দাগটা এরকম উপরের দিকে যাচ্ছে, তখন আপনি মনে করবেন এখন আপ ট্রেন্ড আছে। সো এইটার শেষ যখন এখানে গিয়ে আপনি যদি এই ক্যান্ডেল যদি দেখেন, তাহলে আপনি যদি এই ক্যান্ডেলটা তখন আপনি সেল করবেন, ঠিক আছে। এটা আপনাকে কিন্তু সেলিংয়ের একটা হিসাব দিচ্ছে, সেল। ওকে, সো যখন আপনি দেখবেন মার্কেটটা নিচ থেকে এরকম আপ ডাউন করতে করতে উপরের দিকে আসছে এবং উপরের দিকে আইসা এখানে আইসা এরকম একটা ক্যান্ডেল তৈরি হয়েছে, এই যে ক্যান্ডেলটা এখন আঁকলাম এরকম একটা ক্যান্ডেল তৈরি হয়েছে যেটার এরকম একটা দাগ আছে এবং ক্যান্ডেলের কালারটা হচ্ছে লাল, তাহলে আপনি সেল করবেন, তাহলে মার্কেটটা নিচের দিকেই নামতে থাকবে। ওকে, তো এটাও বুঝলেন। এরকম একটা ক্যান্ডেল যদি আমরা দেখি যে অবস্থাটা কীরকম আসছে আসলে, এই যে ধরেন এই যে একটা ক্যান্ডেল যেটা আমি এখন এঁকে দিয়েছি, ঠিক আছে। আমি যে ক্যান্ডেলটা এই যে আঁকলাম, এটার উপরে শ্যাডো, নিচে শ্যাডো, মাঝে একটা লাল একটা বডি। সো এটারও দেখেন উপরে শ্যাডো, নিচে শ্যাডো, মাঝে একটা লাল বডি, বা যে উপরে শ্যাডো, নিচে শ্যাডো, মাঝে একটা লাল বডি। যদিও আর একটু বড় দরকার হয় এই বডিগুলো, এই শ্যাডোগুলো। তারপরও দেখেন এই ধরনের ক্যান্ডেল যখন থাকে, এই যে আপ ট্রেন্ড, এটা হচ্ছে একটা আপ ট্রেন্ড, যেটা আমি বললাম এখনই। আপ ট্রেন্ড হচ্ছে যে এরকম এখান থেকে উপরের দিকে যখন যায়, এটা হচ্ছে এখানে আপ ট্রেন্ড হচ্ছিল, ঠিক আছে।
তো এই আপ ট্রেন্ডের পরে যখন মার্কেটটা এইভাবে করে যেতে যেতে উপরে আপ ট্রেন্ডে যায়, এখানে যদি এসে যদি এই ক্যান্ডেল যদি শুরু হয় তাহলে আপনি মনে করবেন মার্কেট আবার নিচে নামবে। দেখেন এখান থেকে আবার এটা কোথায় এসে নেমেছে, এখান থেকে কিন্তু আবার শুরু করে এটা কিন্তু জাস্ট এখানে চলে আসছে। সো আপ ট্রেন্ডের পর ডাউন, ঠিক আছে, ডাউনে চলে আসছে। তো আপনি এইটার পরে যদি মার্কেটে যদি সেল ধরেন তাহলে আপনার সেলিংটা নিচের দিকে আস্তে আস্তে এক পর্যায়ে গিয়ে প্রফিটে ঢুকে যাবে। সো ক্লিয়ার কাট বুঝতে পেরেছেন, এই ক্যান্ডেলটাকে বলা হয় শুটিং স্টার। ওকে, তো পরবর্তী যে ক্যান্ডেলটা আপনাদেরকে আমি শিখাবো সেটা হচ্ছে বুলিশ এঙ্গুলফিং। বুলিশ এঙ্গুলফিং ক্যান্ডেলটা একটা ইন্টারেস্টিং একটা ক্যান্ডেল। এইটার ব্যাপারটাকে আপনারা অনেকেই এটাকে হয়তো বা চিনেন। তো এটা থাকে হচ্ছে প্রথমে এই পাশের ক্যান্ডেলটা থাকে লাল কালারের, এবং এটার হচ্ছে শ্যাডো থাকে হচ্ছে উপরে নিচে দুই দিকে শ্যাডো থাকে। এটা শ্যাডোটা হচ্ছে এদিকে থাকে, যেমন আমি যদি এখানে শ্যাডো আঁকি দিই এরকম একটা শ্যাডো থাকে, আবার নিচেও কিন্তু একটা শ্যাডো থাকে। ওকে, এবং এটার পাশে থাকে একটা বড় রকমের একটা গ্রিন একটা ক্যান্ডেল, এই যেরকম একটা বড় রকমের একটা গ্রিন ক্যান্ডেল থাকে, গ্রিন ক্যান্ডেল থাকে। আর এই ক্যান্ডেলটা, এই গ্রিন ক্যান্ডেলটার যে ইয়াটা আছে যেটাকে বলা হয় শ্যাডোটা, সেটা নিচের দিকে হালকা করে একটু থাকে এইরকম। এই যে ক্যান্ডেলের যে এখন যে স্ট্রাকচারটা আপনারা দেখতে পাচ্ছেন এটিকে বলা হয় বুলিশ এঙ্গুলফিং। বুলিশ এঙ্গুলফিং এই ক্যান্ডেলগুলো হচ্ছে যে সেল ই দেয়, সিগন্যাল দেয়, সেটা হচ্ছে বাই। এটা হচ্ছে আপনাকে বাই সিগন্যাল দিবে, ঠিক আছে, এটা বাই সিগন্যাল দেয়। সো বাই সিগন্যাল পেতে এই ক্যান্ডেলটাকে আপনি কীভাবে করে চিনবেন? এই ক্যান্ডেলের যে আগের যে ক্যান্ডেলগুলো থাকে, এই স্টাইলের দুইটা ক্যান্ডেলের আগের যে স্টাইল সেগুলো থাকবে লাল, এটার পরে আরও অনেকগুলো এরকম অনেকগুলো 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 লাল ক্যান্ডেল থাকবে। সেই লাল ক্যান্ডেলগুলো দেখেই আপনি বুঝতে পারবেন যে এটা একটা বুলিশ এঙ্গুলফিং ক্যান্ডেলের যে এই ক্যান্ডেল, এটা এইভাবে আপনি চিনতে পারবেন, ঠিক আছে। তো এরকম এই ক্যান্ডেলগুলো যখন আপনি এরকম যখন দেখতে পাবেন যে এখানে অনেকগুলো লাল ক্যান্ডেল পূর্ববর্তী এবং লাস্টটা হচ্ছে এরকম, এবং এখানে এসে যে বড় একটা হলুদের যে সবুজের উপরে ছোট্ট একটা শ্যাডো, তাহলে আপনি বুঝতে পারবেন এখন মার্কেট বাইতে যাবে, ঠিক আছে। তো এই অবস্থায় আপনি বাই যদি আপনি করেন তাহলে আপনি প্রফিটে যেতে পারবেন। ওকে, তোকে এরকম যদি আমরা একটা ক্যান্ডেল যদি আমরা খুঁজে নেই যে আমাদের এখানে কি আছে, ওরকম একটা ক্যান্ডেল, প্রথম হচ্ছে একটা লাল, তারপর হচ্ছে এই ইয়াটা। ওকে, তো এটাকে খুঁজতে গেলে আমাদের লালটা খুঁজতে হবে ফার্স্ট। তো ওই ধরনের একটা ক্যান্ডেল খুঁজে পেলাম না, তো আমি অন্য একটা ক্যান্ডেল আপনাদেরকে দেখাই। তো এরপরে যে ক্যান্ডেলটা আমি আপনাদেরকে দেখাবো এটাকে বলা হচ্ছে বিরাস এঙ্গুলফিং। এখন আমরা যে ক্যান্ডেলটা দেখলাম একদম ওটার বিপরীত, ঠিক আছে, বিরাস এঙ্গুলফিং। এটা হচ্ছে থাকে এরকম ছোট্ট একটা, প্রথমে একটা সবুজ একটা ক্যান্ডেল থাকে, তো সবুজ ক্যান্ডেল, ওকে সরি, তো ছোট্ট একটা সবুজ ক্যান্ডেল থাকে। সবুজ ক্যান্ডেলের এটার দুই দিকে দুইটা শ্যাডো থাকবে, ছোট করে দুইটা দুইটা শ্যাডো। এবার এটার পাশে থাকবে লাস্ট ক্যান্ডেল যেটা, এটা থাকবে একটা বড় বড় একটা লাল ক্যান্ডেল, এই যেরকম বড় একটা লাল ক্যান্ডেল থাকবে। ওকে, এটা হবে একটা লাল ক্যান্ডেল এবং এটারও কিন্তু একটা শ্যাডো থাকবে নিচের দিকে, একদম আমাদের আগের ক্যান্ডেলের বিপরীত, ঠিক আছে। এই যে ক্যান্ডেলটা আপনি দেখতে পাচ্ছেন দুইটা ক্যান্ডেল, এটাকে বলা হয় বিরাস ইঙ্গলফিং, ঠিক আছে। এই বিরাস ইঙ্গলফিং যে ক্যান্ডেলগুলো থাকে এগুলো মূলত সেল জোনে বা সেল আপনাকে সিগন্যাল দেয়, সেল, এই সেল সিগন্যাল, এটা দিয়ে আপনি বুঝতে পারবেন এখন সিগন্যালটা সেল অবস্থায় আছে। তবে এই যে যে ক্যান্ডেলগুলো রয়েছে এটা ব্যবহারের সময় আপনাকে রেজিস্ট্যান্স এবং আপ ট্রেন্ডে, রেজিস্ট্যান্স বা আপ ট্রেন্ড, যখন মার্কেটে রেজিস্ট্যান্স অবস্থায় আছে অথবা আপ ট্রেন্ড চলতেছে, যখন মার্কেট দেখবেন যে উপরের দিকে যাচ্ছে, উপরের দিকে যাওয়ার পর এরকম একটা হঠাৎ একটা এরকম দুইটা ক্যান্ডেল আপনি দেখতে পাইলেন, তখন আপনি হচ্ছে বলে করবেন এখন সেলে আপনাকে ডাউনে নিয়ে যাবে আপ ট্রেন্ডের পরে, ঠিক আছে। আপ ট্রেন্ড মানে উপরের দিকে যাওয়া মার্কেট, যখন মার্কেট উপরের দিকে যাবে, যাওয়ার পরে যখন এরকম ক্যান্ডেল আসবে তখন আপনি সেলে কিন্তু ট্রেড করতে পারেন। আর এই ক্যান্ডেলগুলো যেখানে থাকবে, এই ক্যান্ডেলগুলোর আগের যে ক্যান্ডেলগুলো, এই ক্যান্ডেলটার যে আগের ক্যান্ডেলগুলো থাকবে এটা থাকবে অবশ্যই সবুজ ক্যান্ডেল, সেটাও আপনাকে মাথায় রাখতে হবে। সবুজ ক্যান্ডেল আস্তে আস্তে এখানে ছোট্ট একটা সবুজ ক্যান্ডেল হলো, তারপরে এরকম একটা বড় একটা ক্যান্ডেল হলো, তখন আপনি বুঝতে পারবেন এখন মার্কেট সেল জোনে আছে বা সেলে এখন ঢুকবে। ওকে ওকে আমরা পরবর্তী ক্যান্ডেল যদি দেখি কি অবস্থায় আছে, এটা হচ্ছে আমাদের মারবুজো বুলিশ। মারবুজো বুলিশ ক্যান্ডেলটা কেমন? এটা হচ্ছে এরকম একটা ক্যান্ডেল থাকবে যেটা হচ্ছে কালার থাকবে গ্রিন কালার, এই যেরকম বড় একটা ক্যান্ডেল থাকবে, এটার কালার থাকবে হচ্ছে গ্রিন এবং এটার শ্যাডো থাকবে হচ্ছে নিচের দিকে, নিচের দিকে একটা শ্যাডো থাকবে এরকম যদি থাকে। এবং এটার আগে যদি ছোট ছোট লাল ক্যান্ডেল থাকে অনেকগুলো, ছোট ছোট যদি অনেকগুলো লাল ক্যান্ডেল থাকে, এরকম যদি ছোট ছোট অনেকগুলো লাল ক্যান্ডেল থাকে, এরকম যদি ছোটো ছোটো অনেকগুলো যদি লাল ক্যান্ডেল থাকে, তাহলে আপনি বুঝতে পারবেন, এই যেরকম যদি হয় তাহলে আপনি বুঝতে পারবেন এই ধরনের ক্যান্ডেলগুলো তাহলে কি করে মার্কেটে, তাহলে কি কি জন দেয়, এই ক্যান্ডেলগুলো মার্কেটে বাই যে বাইয়ের আমরা বাই করবো সেরকম একটা সিগন্যাল আমাদেরকে দেয়। ওকে, বাইয়ের জন্য আমাদেরকে সিগন্যাল দেয়। তো এই ক্যান্ডেলগুলো যখন আসবে তখন আমরা মনে করবো যে মার্কেটে এখন বাই অবস্থায় আছে, আমরা এখন বাই করতে পারি মার্কেটে। ওকে, সো এই ধরনের ক্যান্ডেল আপনি দেখতে পাবেন যে সবুজ ক্যান্ডেলের আগে অনেকগুলো নিয়ে, হ্যাঁ এই যে দেখেন সবুজ ক্যান্ডেলের আগে অনেকগুলো নিয়ে লাল ক্যান্ডেল, এই ধরনের ক্যান্ডেল আপনি দেখতে পাবেন। জাস্ট ইজিলি আপনি ফাইন্ড করতে পারবেন। আপনি জাস্ট দেখবেন আপনার লাস্ট ক্যান্ডেলগুলো এই স্টাইলে আসে কি না, আপনার এই জন্য যে আমাদের যে চার্টটা আছে, এই প্যাটার্নটা আছে, এই প্যাটার্নটা আমাদের ওই স্টাইলের এখন কখন হচ্ছে সেদিকে আমরা জাস্ট খেয়াল করবো। এই যে দেখেন এখনটা এটা জাস্ট এটা, এখন যেটা আঁকলাম এটি এটা, দেখেন এটা কিন্তু সবুজ আর এটা কিন্তু এটার পরেরটা, আমি এখন যেটা আঁকলাম এটা, আর এটার পরের যে ক্যান্ডেল, এটা এই যে ক্যান্ডেলটা এখন দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় কি জানেন, এটাকে বলা হয় মারুবুজু বিরাস। হ্যাঁ, মারুবুজু বিরাস ক্যান্ডেল হচ্ছে এইটা, যেটাতে এরকম একটা থাকবে এটা, আর এটা হচ্ছে আমাদের একটা ওরকম একটা ক্যান্ডেল যেটা এর আগে এটা বলেছি। ওকে, এই ক্যান্ডেলগুলো আমাদেরকে এখন সেল, এটা আমাদেরকে নিয়ে যাচ্ছে সেলের দিকে, তখন আমরা সেলে যেতে পারি, এটা দিয়ে আমাদের সেলে বোঝায়। আর এই ক্যান্ডেলগুলো এরকম থাকে যে মারুবুজু পরবর্তী ক্যান্ডেল এটা হচ্ছে, এটা থাকবে লাল, এই যে লাল দেখেন, এখন যদি আমি দিই দেখেন এই যে ক্যান্ডেলটা এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বর্তমান ক্যান্ডেল চলতেছে, এইটা গেলে কিন্তু আমাদের সেলে সিগন্যাল দেয়। ওকে, পরবর্তী যদি যাই, এটিকে বলা হয় ইনসাইড বার। এবার আমরা দেখব হচ্ছে ইনসাইড বার ক্যান্ডেলটা কেমন থাকে। ইনসাইড বার ক্যান্ডেলটা হচ্ছে এরকম থাকে যে দুইটা, প্রথম হচ্ছে একটা এরকম একটা ছোট্ট একটা ক্যান্ডেল থাকে, হ্যাঁ, এবং তারপরে হচ্ছে সেম একই রকমের আরেকটা ক্যান্ডেল একটু বড় সাইজের থাকে, এই যে এরকম এরকম থাকে। প্রথম ক্যান্ডেলটা থাকবে হচ্ছে আপনার, রেড কালারের, এবং পরবর্তী যে ক্যান্ডেলটা আছে এটা থাকবে হচ্ছে আমাদের গ্রিন কালারের। দুইটা ক্যান্ডেলেই ছোট্ট করে দুইটা নিচের দিকে দুইটা শ্যাডো থাকবে, নিচের দিকে দুইটা শ্যাডো থাকবে। এই টাইপের যদি ক্যান্ডেল যদি আপনি দেখেন এবং পরবর্তী ক্যান্ডেলগুলো বড় বডির লাল বা সবুজ, পরবর্তী এই লাল ক্যান্ডেলটার আগের যে ক্যান্ডেলগুলো সেগুলো বড় বডির, মানে বড় সাইজের লাল বা সবুজ রং যাই হোক না কেন, যদি এরকম যদি ইনসাইড বার ক্যান্ডেল যদি আপনি দেখতে পান তাহলে মনে করবেন মার্কেট এখন আপনাকে ব্রেকআউট সিগন্যাল দিচ্ছে, বাই অথবা সেল। তো এই অবস্থায় হচ্ছে নিউজ মুভ হতে পারে। এই যে অবস্থাটা, এই অবস্থায় নিউজের মুভ হতে পারে। এই অবস্থায় যদি এখানে যদি একটা নিউজ থাকে এখন, যেটাকে বলা নিউজ ফান্ডামেন্টাল যদি থাকে, তাহলে মার্কেট উপরেও যেতে পারে ধাপ করে, আবার নিচেও আসতে পারে ধাপ করে, বলা যাবে না, যে কোনো দিকে যেতে পারে। কারণ নিউজের সময় কি হবে আপনি নিউজ অ্যানালাইজ করলেই সেটা বলতে পারবেন, ঠিক আছে। আপনি যখন নিউজ অ্যানালাইজ করে কনফার্ম হতে পারবেন যে আগামীতে হয়তো বা ডলারের রেট বাড়বে অথবা বিটকয়েনের রেট বাড়বে অথবা হচ্ছে স্বর্ণের দাম বাড়বে, সেই হিসাব করে আপনাকে হচ্ছে এসে মার্কেট করতে হবে ও ট্রেড করতে হবে। সো আমি মনে করি এই ধরনের যখন থাকে, যে ক্যানেল যখন থাকে, তখন যারা নতুন অবস্থায় আছেন তাদের কোনো রকম কোনো ট্রেড না নেওয়াই ভালো। তারা স্টপ থাকবেন, যখন নিউজের ট্রেনটা যখন চলে যাবে তখন আপনারা ইজিলিভাবে ট্রেড করবেন। ওকে, নর্মালিভাবে ট্রেড করার জন্য বা নর্মালিভাবে আমরা যদি সহজভাবে যদি আমরা ট্রেড করতে চাই নতুন অবস্থায়, তাহলে আমাদের যে ক্যান্ডেলগুলো আমি আপনাদেরকে এখন দেখালাম এর থেকে বেশি কোনো কিছুই দরকার হয় না। এই কয়েকটা ক্যান্ডেল যদি আপনি জানেন, একটু মনে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনি মোটামুটি ট্রেডিংয়ে আপনি বাই সেল নিতে পারবেন। ওকে, তো এখন আমি আপনাদেরকে যেই ইয়াটা দেখালাম আর যেই ক্যান্ডেল ট্রিকগুলো শিখালাম, এইগুলোর উপরে আমি আপনাদেরকে একটা পিডিএফ ফাইল লিঙ্ক দিয়ে দেবো। পিডিএফটা দেখলে আপনি ক্লিয়ার কাট পিডিএফটা পড়লে আপনি বুঝে যাবেন যে কোন ক্যান্ডেলের কোন কাজগুলো করা হয়। এবং এখন আমি যেগুলো আপনাদেরকে শিখালাম, যা বললাম, এগুলো আমি একদম পিডিএফ আকারে আপনাদেরকে আমি সেট করে দেবো। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে, অথবা মুখস্থ করতে পারবেন যে কোনটা কী হবে, তারপরে এটার সাথে মিলিয়ে আপনি কাজ করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম যদি আরও যদি কোনো ভিডিও চান যে ট্রেড আকারের ট্রেড নিয়ে, আপনার যত রকমের যা কিছু আছে ট্রেড নিয়ে সব যদি আপনি শিখতে চান বা জানতে চান, তাহলে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে সেই বিষয় নিয়ে ভিডিও দিতে চেষ্টা করব। ধন্যবাদ।